আজ খাসির মাংসের এমন একটি রেসিপি নিয়ে এসেছি যেটার ঘ্রাণেই তোমাদের মুখে জল চলে আসবে। চলো রেসিপি দেখে নেওয়া যাক। মাংস রান্না করার জন্য যেসব মশলা লাগবে সেগুলো দেখে নাও এবং এগুলোর নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা পেস্ট করে নিতে হবে। একটি প্যানে তেল গরম করে তাতে তেজপাতা দিয়ে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব যেন লেগে না যায়। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে আসলে তাতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখন আদা রসুনটাকে তেলের সাথে ভেজে নেব যেন স্মেলটা চলে যায়। এরপর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট, আর সাথে দিয়ে দেব যে গরম মশলা দেখিয়েছি সেটার পেস্ট, আর টেস্ট অনুযায়ী লবণ। মশলাটা কিছুক্ষণ ভুনা করে দিয়ে দেব বাদামের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। মশলা থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হলে দিয়ে দেব খাসির মাংস। এখানে 1.5 কেজি পরিমাণ খাসির মাংস আছে। এখন মশলার সাথে মাংসটা মিশিয়ে নেব। মাংসের সাথে মশলা মেশানো হয়ে গেলে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব মিডিয়াম ফ্লেমে। আর কিছুক্ষণ পরপর নেড়ে দেব যেন লেগে না যায়। এভাবেই রান্না করতে থাকবো যে পর্যন্ত মাংস থেকে পানি ছেড়ে না দেয়। যখন মাংস থেকে পানি বের হবে সেই পানিতেই মাংসটা সেদ্ধ করে নিব। পানিটা শুকিয়ে আসলে দিয়ে দেব ফেটানো টক দই 2 টেবিল চামচ এবং টেস্ট অনুযায়ী কাঁচামরিচ। এখন নেড়ে মিশিয়ে তাতে দিয়ে দেব 2 কাপ পরিমাণ গরম পানি। খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব হাই টু মিডিয়াম ফ্লেমে ততক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে তেল ভেসে না ওঠে। এভাবে ঝোলটাও ঘন হবে, মাংস নরম হবে। মাংস রান্না হয়েছে কিনা এটা বোঝারই উপায় হচ্ছে উপরে তেল ভেসে ওঠা। এখন আমি একটি বাটিতে মাংসগুলো নিয়ে উপর থেকে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এভাবে একবার রান্না করলে পরিবারের সবাই খেয়ে বলবে, রেঁধেছ কার গুণে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।